পশ্চিম আফ্রিকার দেশ বুরকিনা ফাসোর সাঁইত্রিশ বছর বয়সী ক্যারিশম্যাটিক নেতা ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওর গত কয়েক বছরে সমগ্র আফ্রিকার নেতা হিসেবে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেছেন তিনি। পশ্চিমা সাম্রাজ্যবাদ ও নব্য উপনিবেশবাদের ধারণা থেকে মুক্ত করতে দৃঢ় প্রতিজ্ঞ এই সেনা শাসক এরই মাঝে নিজ দেশ থেকে ফ্রান্সকে হটিয়ে দিয়েছেন। পুরো আফ্রিকা তার মতো একজন নেতাকে খুঁজছিল এতদিন। দেশপ্রেমের জন্য ইব্রাহিমকে চে গুয়েভারার সাথেও তুলনা করছেন অনেকেই। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে, আফ্রিকার বাইরেও অনেক দেশে ইব্রাহিম ট্রাওরের এই ভাবধারা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। তার সমর্থকরা তাকে আফ্রিকার চে গুয়েভারা নামে পরিচিত বুরকিনা ফাসোর মার্কিস্ট বিপ্লবী নেতা থমাস সাঙ্কারার উত্তরসূরি হিসেবে মনে করেন। আন্তর্জাতিক কনসালটেন্সি ফার্ম কন্ট্রোল রিস্কের সিনিয়র গবেষক বেভারলি ওচিয়েং বলেছেন, ট্রাওরের ব্যাপক প্রভাব। আমি কেনিয়া রাজনীতিবিদ আর লেখকদের বলতে শুনেছি যে তারা বলছেন, আমরা এতদিন পর কাঙ্ক্ষিত নেতা পেয়েছি। অনেক আফ্রিকানই এখন আফ্রিকার সঙ্গে পশ্চিমা দেশগুলো সম্পর্ক নিয়ে প্রশ্ন করছেন। তাদের জিজ্ঞাসা, বিপুল মাত্রায় সম্পদ থাকার পরও কেন আফ্রিকা মহাদেশ এখনও চরম দারিদ্র্যের মধ্যে রয়েছে? আর আফ্রিকানদের এই মনোভাবই প্রতিধ্বনিত হয় ইব্রাহিম ট্রাওরের কার্যক্রমে। সেনা অভ্যুত্থানে দুই হাজার বাইশ সালে ক্ষমতা গ্রহণ করার পর ট্রাওরের সরকার সাবেক ঔপনিবেশিক শক্তি ফ্রান্সের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে রাশিয়ার সঙ্গে সম্পর্ক দৃঢ় করেছে। বুরকিনা ফাসোতে বামপন্থী অর্থনৈতিক নীতি প্রণয়ন ও রাশিয়ার প্যারামিলিটারি ব্রিগেড মোতায়েনের মতো সিদ্ধান্তের মাধ্যমে তা অনেকটা পরিষ্কার হয়। বিপুল পরিমাণ খনিজ সম্পদ সমৃদ্ধ বুরকিনা ফাসোর বেশ কয়েকটি স্বর্ণের খনি বিদেশি প্রতিষ্ঠানের হাত থেকে রাষ্ট্রীয় মালিকানার অধীনে নিয়ে এসেছেন ট্রাওরের সেনা সরকার। গত মাসে তারা ঘোষণা দিয়েছে যে বিদেশি মালিকানাধীন আরও খনি রাষ্ট্রীয় মালিকানায় নিয়ে আসার পরিকল্পনা রয়েছে তাদের। রাষ্ট্রীয় নীতিতে এই ধরনের আমূল পরিবর্তন আনার কারণে আফ্রিকায় ট্রাওরের জনপ্রিয়তা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। তাকে এখন আফ্রিকার সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট বললেও খুব একটা ভুল বলা হবে না। সোশ্যাল মিডিয়ার প্রচারণার ফলে তার জনপ্রিয়তা আরও বেড়েছে। ট্রাওর প্রথম আফ্রিকানদের কাছে জনপ্রিয়তা পান যখন দুই হাজার তেইশ সালে রাশিয়া আফ্রিকা সামিটে তিনি বক্তব্য দেন। সে সময় তিনি আফ্রিকান নেতাদের উদ্দেশ্যে বলেছিলেন, প্রতিবার সাম্রাজ্যবাদী নেতাদের ঘোরানো ছড়ির ইশারায় পুতুলের মতো নাচা বন্ধ করুন। তার ওই বক্তব্য সে সময় রাশিয়ার গণমাধ্যমে ফলাওভাবে প্রচার করা হয়েছিল। ট্রাওরকে পুরো আফ্রিকার নেতা হিসেবে তুলে ধরতে ওই প্রচারণা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল।
তার সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন ও বাকপটুতা তাকে সারা বিশ্বে বেশ জনপ্রিয় করে তুলেছে। তিনি এত জনপ্রিয় কারণ তিনি তরুণদের দেশে তরুণ নেতা। বুর্কিনা ফাসোর জনসংখ্যার বর্তমান গড় বয়স সতেরো দশমিক সাত বছর। এছাড়া তিনি মিডিয়াকে বোঝেন এবং তিনি অতীতের উদাহরণ ব্যবহার করে নিজেকে থমাস সাঙ্কারার উত্তরসূরি হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। তিনি রাজনীতির খেলাটা বোঝেন। যুদ্ধ বিধ্বস্ত একটি দেশের আতঙ্কিত মানুষকে সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখিয়েছেন তিনি। এই খেলায় তিনি বেশ সুকৌশলী খেলোয়াড়। ট্রাওরের অধীনে রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়ন করায় বুর্কিনা ফাসোর অর্থনীতিও শক্তিশালী হয়েছে। বিশ্বব্যাংকের হিসেবে বুর্কিনা ফাসোতে মূল্যস্ফীতি বাড়লেও দুই হাজার তেইশের তুলনায় দুই হাজার চব্বিশে চরম দারিদ্র্য প্রায় দুই শতাংশ কমেছে। এছাড়া জান্তা সরকার ঘরোয়া রাজস্ব আদায়, শিক্ষায় ব্যয় বৃদ্ধি, স্বাস্থ্য ও নিরাপত্তা খাতে উন্নয়নের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে বলে এপ্রিলে এক প্রতিবেদনে উল্লেখ করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল। রুল আফসার, Naya Diganta.